সাবান পানি যে কোনো কিছু দিয়ে কর্নার কর্নারের ভিতরে হচ্ছে হবে জায়গাটা আছে কিন্তু দুইটা বের করা যায় বের করবে দিবে আচ্ছা নিচে চলে আসছে ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে এটা এটা কিন্তু রেগুলার সাইজ এর একটা আলমিরা আপনার অ্যালুমিনিয়ামটা কিন্তু হচ্ছে আজীবন গ্যারান্টি আচ্ছা মানে একবার করবেন আপনারা যতদিন মন চায় এখন ইউজ করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স তো সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে দর্শক আজকে আমরা কথা বলবো হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোডাক্ট নিয়ে অ্যালুমিনিয়াম ফার্নিচার নিয়ে অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট নিয়ে তো যারা চান মানে অ্যালুমিনিয়ামটা আসলে কারা করবেন অ্যালুমিনিয়ামটা হচ্ছে তাদের জন্য যারা চান যে আমি একবারই কাজ করব জীবনে আর দ্বিতীয়বার প্রয়োজন নেই তাদের জন্য হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলো এবং কাঠের থেকে কিন্তু এটা হাজার গুণ টেকসই ভাই এগুলো তো পানি টানিতে কোনো প্রবলেম হয় না এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার এবং আমরা যে কালারটা আপনারা এজ ইট ইজ দেখছেন এটা যদি আপনি বিশ বছর পরেও এরকম কালারই থাকবে সেম কালারই থাকবে আচ্ছা কালারের কোনো কিন্তু ফ্যাকাসে হবে না রং জ্বলবে না এরকম কোনো প্রবলেম নেই আপনারা চাইলে আপনার বাসাবাড়ির জন্য করাতে পারেন আর এগুলো গ্যারান্টি সহকারে তারা বিশেষ করে রান্নাঘরের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে এবং এটা স্বাভাবিক আচ্ছা আচ্ছা এবং আপনারা আপনার মানে কিচেন যদি ছোট হোক বড় হোক যেভাবেই হোক আপনারা করাতে পারবেন আপনারা ফার্নিচার করাতে পারবেন দেখা যায় আলমারি চান কেবিনেট চান সকল ধরনের তারে তারা কাজ করে তো যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে প্রিমিয়া অ্যালুমিনিয়াম ফার্নিচার অ্যাড্রেস হচ্ছে এটা হচ্ছে এয়ারপোর্ট রোড বনানী চেয়ারম্যান বাড়ি কাকলি এবং হচ্ছে চেয়ারম্যান বাড়ির মাঝামাজিতে আপনারা হচ্ছে কাকলি আর শনিক ক্লাব শনিক ক্লাবের আচ্ছা কাকলি শনিক ক্লাবের মাঝামাঝি হচ্ছে এই শোরুমটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে আপনারা এই ধরনের কাজগুলো করাতে পারেন দর্শক কথা বাড়াচ্ছি না চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে সোহাগ ভাই ওয়া ওয়ালাইকুম সালাম ভাই সাইফুল ভাই কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া অ্যালুমিনিয়ামের কি কি আইটেম আপনারা করেন অ্যালুমিনিয়ামের আমরা সব ধরনের আইটেমে কাজ করি ওয়াল কেবিনেট কিচেন কেবিনেট আলমিরা ড্রেসিং টেবিল কিচেন বাংলাদেশে আমরা কাজ করি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে এবং আমরা মেনলি হচ্ছে এগুলো সবগুলো কাস্টমাইজড করি কাস্টমাইজ মানে আমাদের অনুযায়ী হ্যাঁ যেমন আমাদের কিছু রেগুলার প্রোডাক্ট আছে রেগুলার সাইজেরও আছে যদি কারো প্রয়োজন হয় ইনস্ট্যান্ট যে আমাদের রেগুলার রেডি কিনতে পারবেন অথবা আপনারা যদি কাস্টমাইজ করতে চাই যেমন আমাদের রেগুলার সাইজের বাইরে যে আমার একটা নিজস্ব স্পেস আছে ওই স্পেস অনুযায়ী আমি করতে যাচ্ছি আর নিজস্ব একটা ডিজাইন আছে ওই ডিজাইন অনুযায়ী করতে যাচ্ছি সেটাও আমরা করে থাকি সেটাও কিন্তু করা পসিবল আচ্ছা ওকে শুরুতে আজকে তেলকি আমরা একটু কিচেন কেবিনেটটা নিয়েই শুরু করি কারণ রান্নাঘরটা নিয়ে অনেকে আসলে টেনশনে থাকে যে রান্নাঘরে কি করবে তো রান্নাঘরে আপনারা কিচেনের কাজ করতে পারেন খুবই চমৎকার এই পাশে আমরা যদি দেখাই আচ্ছা কিচেনের এগুলো ভাই খরচ কেমন আসে অনেকে জানতে চায় এগুলো আমরা স্কয়ার ফিট হিসেবে করি kitchens এর দুইটা ক্যাটাগরিতে হয় একটা হচ্ছে বক্স হয় একটা পাল্লা হয় আচ্ছা যদি স্ল্যাব করা থাকে আচ্ছা স্ল্যাব করা থাকে স্ল্যাব করা আছে নিচে বেশিরভাগতে স্ল্যাবটা করা থাকে আচ্ছা আর অনেকে উপরেও স্ল্যাব করা থাকে ওকে যেখানে স্ল্যাব করা আছে ওইটা হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট চোদ্দশো টাকা কারণ হচ্ছে ওইটা আমরা স্ল্যাপ করা থাকলে আমরা ফ্রন্ট সাইডটা কাজ করি হ্যাঁ আচ্ছা ফ্রেম বসায়া ফ্রেমের সাথে ফ্রন্ট সাইডে কাজ করি আচ্ছা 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 ওকে যার এটা হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট আর যদি স্ল্যাপ করা না থাকে তখন হচ্ছে বক্স করতে হয় যেমন উপরে যে আছে এটা বক্স করে করেছেন হ্যাঁ বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট আর এগুলো ভিতরে কিছু অ্যাকসেসরিজ আছে অ্যাকসেসরিজগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আছে ওইটা হচ্ছে স্পেসের উপর ডিপেন্ড করে যদি স্পেস থাকে সেই হিসেবে আপনার হচ্ছে ওটা ব্যবহার করতে পারবে আর যদি না থাকে তাহলে করতে পারবে না আচ্ছা ওকে আমরা এক কোণা থেকে শুরু করি আর এগুলো তো কালার দেখছি অনেকগুলো কালার আছে আমাদের এই স্ট্রাকচারের আটটা কালার আছে বরাবরই আমাদের এই যে স্ট্রাকচার যেগুলো বর্ডারগুলো এগুলো আটটা কালার হয় যেমন এস কালার হোয়াইট কালার সিলভার কালার গ্রে কালার উডেনের ভিতরে হচ্ছে একটা আমরা এন্টিক কালার বলি উডেনের ভিতরে যে ডিপ কালারটা এটা হচ্ছে উডেনের লাইট যে কালারটা হোয়াইট কালার ব্ল্যাক কালার

আবার যদি কেউ চাই ডিফারেন্ট কালার যেমন এখানে সিলভারের সাথে সিলভার দেওয়া আছে সিলভার সাথে এটা হচ্ছে ব্রোঞ্জ দেওয়া আছে এরকম ডিফারেন্ট কালার আপনি কন্ট্রাস্ট কালারও আপনারা নিতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে তো আমরা একটু দেখে কিচেনের কিছু এক্সেসরিজ এখানে একটা কর্নার ইউজ করা হয়েছে এখান থেকে হচ্ছে এটা কর্নার কর্নারের ভিতরে হচ্ছে আপনার কর্নারের জায়গাটা আবার ইউজ করা হয়েছে আচ্ছা ওকে এখানে আছে কিছু এক্সেসরিজ আছে যেমন এটা আছে হচ্ছে ডাস্টবিন ওকে ডাস্টবিন

এবং অ্যাকসেসরিজ মানে আমাদের যেই আমরা যেই ম্যাটেরিয়াল দিয়ে কাজ করি না কেন সবগুলাই হচ্ছে 100% ওয়াটারপ্রুফ আচ্ছা মানে ই রান্নাঘরে যেту অ্যালুমিনিয়াম থাকবে একটু পানি লাগবে তেল ক্যাষ্টা লাগবে পরিষ্কার করা যাবে কিনা পানি দিয়ে এটা হচ্ছে সাবান পানি যে কোনো লিকুইড যে কোনো কিছু দিয়ে এটা ইজিলি পরিষ্কার করতে প্রত্যেক দিন পরিষ্কার করবে আচ্ছা এটা পানি দিয়ে শুধু মানে দেখা যাচ্ছে যে ভিজিয়ে পরিষ্কার না এটা যদি পাইপ দিয়ে পানি দিয়ে টানা পরিষ্কার করে তারপরেও যদি এটা কালার নষ্ট হয় জং ধরে এরকম কোন ধরনের প্রবলেম হয় আমাদের রিপ্লেসমেন্ট মানে এগুলো কোনো পানিতে প্রবলেম হবে কিছু হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যত পানি লাগুক

এটা আমাদের কালার করার কোনো অপশন আমাদের কাছে নাই যদি কালার করার অপশন থাকতো তাহলে আমাদের এগুলো একশো যেমন ভিতরে সিটের কালার একশো আছে এটা নির্দিষ্ট আটটা কালার নিয়ে আমরা কাজ করতে হয় আচ্ছা বর্ডারের কালারটা যদি আমাদের কাছে কালার করার অপশন থাকতো তাহলে তো আমরা ওই রকম সিটের মতো একশোটা কালার নিয়ে কষ্ট কালার করা সম্ভব ছিল বাট এখন করতে পারতেছি না কারণ আমাদের নির্দিষ্ট কালারের ভিতরে আমাদের সীমাবদ্ধ ওকে আর কিছু আরও কিছু দেখি আমরা উপরে কী কী ডিজাইন করেছেন আপনারা এটা যদি দেখেন এ পাশে আসে আপনি এ পাশ থেকে দেখাই আমার এটা হচ্ছে যে একটা ম্যাজিক কর্নার ম্যাজিক কর্নার ওকে আচ্ছা দেন হচ্ছে এখানে আছে ঝুরি জন্য আছে চামিস রাখার জন্য ওকে আচ্ছা আছে বোতল বোতল রাখার আচ্ছা ওকে এরপরে আছে এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড আচ্ছা রাখার জন্য রাখার জন্য সব একসাথে রাখতে পারবে ওকে তারপরে আপনার উপরে এখানে আছে হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড এটা একটা প্লেট স্ট্যান্ড এখানে একটা চেস সিস্টেম আছে বের করে পানি ফেলা যায় এটা হলে আপনারা ফ্লেট ফেলে দিতে পারবেন ওকে আচ্ছা তারপরে এখানে আছে হচ্ছে এলিভেটর বাস্কেট আচ্ছা উপরে ডিনিগুলো নিচে একটা সিস্টেম আচ্ছা হাইড্রোলিক খুব সহজে আপনি এটা ব্যবহার করার জন্য যত দূর মানে হাত যায় না তত দূর এত কষ্ট করে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই এটা অটোমেটিক নিচে চলে আসছে ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে চলে যাবে ওয়াও খুব সহজ একটা জিনিস আচ্ছা চমৎকার ওকে এখানে আছে এটা হচ্ছে 6 লেয়ার আমরা বলি যেটা এটা হচ্ছে टोटल 12টা লেয়ার থাকে বাইরের অংশে 6টা লেয়ার ভিতর অংশ 6টা লেয়ার আচ্ছা আর এগুলো সবগুলাতেই হচ্ছে মুভেবল প্রত্যেকটাই মুভ করতে পারবে ছোট বড় প্রয়োজন অনুসারে বড় করতে পারবে আর একটা যদি আপনার কিচেনে থাকে অল্প জায়গার ভিতরে অনেক বেশি পরিমাণে জিনিস রাখার জন্য হচ্ছে এটা এটা আচ্ছা আচ্ছা ওকে একটু অনেক বেশি জায়গা না আচ্ছা এছাড়া আমরা যদি দেখাই খুব সুন্দর করে দেখেন আপনার কিচেনকে কি যেভাবে চান আপনারা সাজিয়ে নিতে পারবেন ওকে আচ্ছা আদার্স কিছু অ্যাক্সেসরিজ আছে এখানে এগুলো আপনারা আলাদা দাম এগুলো আপনারা চাইলে নিতে পারবেন আচ্ছা এটা তো কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন আপনারা করে দিচ্ছেন তাই তো হ্যাঁ যার কিচেনের সাইজ যেমন এটা জাস্ট আমাদের একটা ডিসপ্লে এটা কিন্তু অনেক বড় একটা কিচেন মেইনলি কিন্তু এত বড় কিচেন আসলে হয় না কিছু কিছু ক্ষেত্রে হয় কিন্তু ঢাকার ভিতরে যেগুলো হয় এত বড় কিচেন আসলে খুব একটা হয় না হয় না আচ্ছা আচ্ছা তো যার কারণে হচ্ছে আমরা স্পেস অনুযায়ী কাজ করি যার যে সাইজের আছে যে অবস্থায় থাকুক না ওই কিচেনটা আচ্ছা আমাদের দেখাইলে আমাদের ডিজাইনার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে যাওয়ার পর স্পেসটা দেখবে দেখে ওইটা যোগ মানে যেভাবে ডিজাইন করলে করা যায় বা সুন্দর করা যায় সেটা হচ্ছে উনি আপনাদের হচ্ছে সেক্ষেত্রে ঢাকার বাইরে কি আপনারা কাজ করেন সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারো আমরা সারা বাংলাদেশ কাজ করে আপনাদের শোরুম লোকেশনটা একটু বলবেন শোরুম হচ্ছে এই নব্বই মানে হাউস নাম্বার নব্বই এয়ারপোর্ট রোড মানে আপনার হচ্ছে এটা হচ্ছে মহাখালী থেকে এয়ারপোর্টের যে মেন রোডটা আছে ঠিক উপরেই আচ্ছা এটা বনানী কাকলি বনানী যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডের সাথে বাস স্ট্যান্ড এর আগে সনিক্লাবাস্ট্যান্ড এর পরে মাঝামাঝি জায়গা আচ্ছা মাঝামাঝি জায়গায় ওকে তো আমরা এই কিচেন কেবিনেট গুলো দেখলাম এছাড়া এখানে দেখছি আলমারি আছে

মানে একটার ভিতরে সবকিছু কাজ করতে পারবে অল্প জায়গায় করতে আচ্ছা আচ্ছা ওকে এখানে আছে বুক বুকসেল একটা বুকসেল আছে এগুলা কিন্তু একটা করে কালার আমি দেখাচ্ছি কারণ আমাদের শুরুতে তার সবগুলো কালার একসাথে ডিসপ্লে দেওয়া পসিবল না আচ্ছা কালার কিন্তু নিতে পারবে আমাদের কাছ থেকে কালার अवेलेबल আছে কালার अवेलेबल আছে ওকে এই পাশে তারপর এটা হচ্ছে ড্রেসিং টেবিল এটা এখানে হচ্ছে এই আপনারা চুরি রাখার জন্য আলনা দেওয়া আছে নিচে স্পেস আছে এটা পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেখা যাচ্ছে দেখ আচ্ছা আচ্ছা ওকে এর পাশে একটা ওয়্যারড্রপ আছে এটা হচ্ছে ওয়্যারড্রপ আচ্ছা চ্যানেল দেওয়া আছে খুব সুন্দর গুলো এভাবে আপনারা আপনাদের মন করে কাস্টমাইজ করতে পারবেন আচ্ছা ওকে এই পাশে আমরা দেখা এই ধরনের আপনারা এভাবে শোকেস করে নিতে পারবেন আপনার কালার কালার আছে উপরে লাইট দেওয়া আছে আচ্ছা আচ্ছা এগুলো কি আপনারা স্কয়ার ফিট অনুযায়ী করেন না এগুলো প্রত্যেকটা রেগুলার সাইজ আচ্ছা আচ্ছা রেগুলার আছে রেগুলার সাইজ এগুলো প্রত্যেকটা রেগুলার আছে

তো এখন যারা অর্ডার করতে চায় বা আপনাদের কাজ করাতে চায় প্রথমে আপনাদের সাথে ফোনে কথা বলতে হবে দেন আমাদের শুরুতে আসতে পারে যদি কারো মনে হয় যে আমরা সরাসরি আগে যাই দেখব শুরুতে দেখে তারপর আমরা হচ্ছে কাজ করার ডিসিশন নিবে সেটাও আসতে পারে আবার যদি বলে যে না আমাদের হচ্ছে আমাদের এখানে স্পেসটা দেখাবো আমি ইয়াটা নিব তখন আমাদের বললে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে যাওয়ার পরে মেজারমেন্ট নিবে স্পেসটা তারপরে রেটটা বলবি যে আসলে কত টাকা খরচ হবে দেন অর্ডার করে দিলে আমরা তৈরি করে নিয়ে বাসায় হচ্ছে ফিটিং করে ফিটিং করে দিয়ে আসবে ওকে তো সেক্ষেত্রে এরকম ধরনের একটা কিচেন আপে করতে সময় কেমন লাগে আপনাদের আমাদের হচ্ছে এক সপ্তাহ থেকে দশ দিন দশ দিন আর ফুল যদি দেখা যায় চোদ্দ পনেরোশো স্কোয়ার ফিটের ফুল ফ্ল্যাট হলে এটা আসলে ডিপেন্ড করে কাজের উপরে কারণ আমাদের কাজগুলো আসলে শিডিউলে শিডিউলে হয় আচ্ছা যখন দুই দিন বা তিন দিন আসলে আমাদের কাজ ডেলিভারি দা পসিবল না পসিবল অনেকেই হয়তো বা চিন্তা করে বা বলতে পারে যে দুই দিনে তিন দিনে কিচেন কেবিনেট বা কাজ ডেলিভারি দিয়ে দিতে পারে বাট আমাদের এটা পসিবল হয় না আসলে এগুলো তো কেন হয় না বিষয়টা আমরা হচ্ছে আমরা এগুলো আসলে খুবই সূক্ষ্মভাবে কাজ করতে হয় আমাদের আচ্ছা আচ্ছা আর এই কাজগুলো আমাদের সাইডেও হয় না আচ্ছা যেমন ওই বুডের বাউনন যে কাজগুলো হয় এগুলা কিন্তু সম্পূর্ণ কাজ সাইডে হয় সাইডে হয় কাস্টমার কাজগুলো কিন্তু কাস্টমার বাসায় কাজ হয় বাট আমার এই কাজগুলো কিন্তু কাস্টমারের বাসায় হয় না আচ্ছা আমার সম্পূর্ণ কাজ হয় ফ্যাক্টরিতে জাস্ট ফিটিংটা হয়

চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের অ্যালমুনিয়াম কিচেন ক্যাবিনেট অ্যালমুনিয়ামের ফার্নিচারগুলো আপনারা প্রিমে অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে করাতে পারবেন